বাজারে যেতে সময় নেই, এক দোকান না অনেক দোকানে ঘুরতে হয়, কাজের চাপে বাসা থেকে বের হওয়া মুশকিল। আজকাল সময় সবচেয়ে বড় সমস্যা। মুদি বাজার, সবজি, মেডিসিন, কাপড়, গিফট, প্রতিটা জিনিসের জন্য আলাদা আলাদা দোকানে যেতে হয়। কাজের চাপে অনেক সময় সম্পূর্ণ বাজার মিস হয়ে যায়, নইলে ভুলো মন ভুলে যায়, তখন আবারও ডাবল খাটনি করতে হয়। এতে সময় এবং যাতায়াত ভাড়াও নষ্ট হয়। তাই আমরা নিয়ে এসেছি Bazarkiní। এটা কোনো ফুড ডেলিভারি অ্যাপস নয়, এটা মূলত সব কিছু ডেলিভারি সার্ভিস। কি লাগবে আপনার শুধু বলুন আমাদের, আমরা আপনার হয়ে বাজার করে পৌঁছে দেব আপনার বাসায়। আপনি যেই জিনিসটা চান, যে দোকান থেকে চান, আমরা ঠিক সেই দোকান থেকেই আপনার হয়ে বাজার করে সরাসরি আপনার বাসায় পৌঁছে দেব। মুদি, সবজি, মেডিসিন, কাপড়, গিফট, খাবার, ইলেকট্রনিক্স প্রোডাক্ট, এক কথায় সবই সম্ভব আপনি বললে। সবচেয়ে ভালো বিষয় কি জানেন? আমরা পণ্যের দামে লাভ করি না, দরদাম করে কিনি এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের মাধ্যমে পৌঁছে দিই আপনার দরজায়। চাকুরিজীবী, ব্যস্ত মানুষ, বয়স্ক অভিভাবক অথবা যারা বাসা থেকে বের হতে পারেন না, Bazarkiní আপনার জন্যই। বলুন আপনার প্রয়োজন, আমরা দেব দ্রুত সার্ভিস। অর্ডার করতে মেসেজ দিন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সার্ভিস সংক্রান্ত সকল তথ্যের জন্য ভিজিট করুন নিচের দেওয়া লিঙ্কে অথবা টাইপ করুন ডাব্লিউ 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 ডট রঙিন পাতা ডট।